হ্যালো বন্ধুরা, MIRACLE OF SCIENCE TRICKS-এ সবাইকে স্বাগত। আমার কিছুটা শারীরিক অসুস্থতার কারণে আমি বেশ কিছুদিন ভিডিও করাটা বন্ধ রেখেছিলাম। এখন আগে থেকে অনেক ভালো আছি, সেই জন্য আবার কিছু মানে অঙ্কের ট্রিক্স নিয়ে এসেছি তোমাদেরকে। দেখো, এইসবগুলো জানা থাকলে তোমাদের চাকরি বাকরি এবং স্কুলের পরীক্ষাও তোমাদের কিন্তু অনেক সুবিধা হবে। দেখো, তোমাদের এইটে এবং বিভিন্ন চাকরি বাকরির পরীক্ষায় এই ধরনের অঙ্ক আসে। দেখো, দুই প্রকার পিতলে তামা ও দস্তার অনুপাত দেখো দেওয়া আছে কত, 8:3 ও 15:7। তামা দস্তার অনুপাত দুটো প্রকার পিতলে দেওয়া আছে এবং দুই প্রকার পিতল কি অনুপাতে নিয়েছে সেই অনুপাতটা দেওয়া আছে 5:2। তাহলে এই অনুপাতে যদি আমরা মেশাই তাহলে মোট তামা এবং মোট দস্তার অনুপাতটা কত হবে? তাহলে এগুলো দেখো লিখে যদি করতে হয় তাহলে এটা প্রসিডিওর যে প্রথম প্রকার পিতলের ক্ষেত্রে কি হবে, মানে অনুপাতে ছিল 8:3, তাহলে তামা থাকবে কত 8 ভাগ, আর এই দুটো যোগ করে হচ্ছে মোট 11, মানে 11 ভাগের মধ্যে 8 ভাগ তামা, দস্তা তাহলে 11 ভাগের মধ্যে 3 ভাগ। ঠিক দ্বিতীয় প্রকারের পিতলে কত ছিল 15:7, তাহলে দ্বিতীয় প্রকার পিতলে কি হবে 15/22, ওই 15 আর 7 যোগ করে, আর এটা হবে কত 7/22। তাহলে এটা মোট আমি তামাটাকে মানে গোল করে রেখেছি, দস্তাটাকে আমি এমনি ছেড়ে রেখেছি। এবার ধরো মানে অবজেক্টিভ প্রশ্ন বা চাকরি বাকরির পরীক্ষায় তোমার তো এতটা লিখে করার আর সময় নেই, জায়গাও থাকে না, তা তখন তুমি করবে কি করে? তখন তোমরা করার উপায় হচ্ছে, দেখো এই শর্টকাট আমি লিখে দিয়েছি। দেখো প্রথম ক্ষেত্রে তামা কি ছিল 8:11, 8:11, তারপরে কি ছিল 15:22, 15:22। আমার দুই প্রকার পিতল কিভাবে নেওয়া হয়েছে 5:2। তা তোমাদের নিয়মটা হবে এই মোট তামা মোট দস্তা করার। দেখো মোট তামা যখন হবে তামার দুটো অনুপাত লিখে নিলাম পাশাপাশি, উপর থেকে নিচে গুণ 8:22 গুণ প্রথম প্রকার পিতলের অনুপাতটা, তাহলে 8:22:5, দেখো 8:22:5 প্লাস এই গুণ 11:15 ইন্টু 2, 11:15 ইন্টু 2। তাহলে এটা তামার জন্য সংখ্যা বেরিয়ে গেল। দস্তার ক্ষেত্রে কি করবে, দস্তার ক্ষেত্রে দেখো 3-এর 11 7-এর 22, দেখো 3-এর 11 7-এর 22। ঠিক এক্ষেত্রেও তাই, এই 3-এর সঙ্গে 22 গুণ করে প্রথম প্রকারে দিয়ে গুণ করে দেবে, 3 ইন্টু 22 গুণ 5, 3 ইন্টু 22 গুণ 5। তারপরে কি করবে 11 গুণ 7 গুণ 2, 11 গুণ 7 গুণ 2 করে করে দেবে, উত্তর মিলে যাবে। এই ধরনের যে কোনো অঙ্ক এই নিয়মটা ফলো করবে, তাহলে কিন্তু তোমাদের অঙ্কটা হয়ে যাবে। তোমাদের সুবিধার জন্য আমি আরো একটা অঙ্ক এই ধরনের দিচ্ছি। দেখো দেখো এখানে কি দিয়েছি, দুই প্রকার পিতলে তামা দস্তা অনুপাত কত 3:4। তাই দেখো তামা, তাহলে প্রথম ক্ষেত্রে আনুপাতিক ভাগার কত 3/4 মানে 3/7, আর দ্বিতীয় ক্ষেত্রে কত থাকবে দেখো 9:5, তাহলে এক্ষেত্রে হবে কত 9-এর 14।
আর দস্তা জিঙ্ক, তাহলে প্রথম ক্ষেত্রে কত থাকবে? আনুপাতিক আকার 4-এর 7, আর দ্বিতীয় ক্ষেত্রে হবে কত? 5-এর 14। তাহলে তোমার মোট তামা মোট দস্তা এটা কিভাবে হবে? দেখো অনুপাতটা কত বলেছে? 1:2, তাহলে 1:2, তাহলে এই প্রথম গুণ ইন্টু 1 মানে 3 গুণ 14 গুণ 1 যোগ এই গুণটা 7 গুণ 9 গুণ 2, এই দ্বিতীয় অনুপাত তাই is to, এখানেও তাই 4 ইন্টু 14, এই এক ভাগ নিয়েছো তাই ইন্টু 1 যোগ এইটা 7:5 ইন্টু 2, তাহলে কত হতো? 3 14 42, 7 দুগুণে 14, 14 ইন্টু 9 126, 4 থেকে 3 126 is to, এটা কত? 4 14 56, 5 দুগুণ 10, 7 দশে 70। দেখো এটা যোগ করলে কত হচ্ছে? তাহলে 168 is to এটা যোগ করলে হচ্ছে 126। এটা করে দেখবে হবে 4:3, এটাই হলো অ্যান্সার। অর্থাৎ এইভাবে যদি এই ধরনের অঙ্ক করে নাও তাহলে কিন্তু মানে 1 মিনিটের মধ্যে অঙ্কটার কিন্তু উত্তর মিলে যাবে। ঠিক আছে, আশা করি তোমরা এগুলোকে চাকরি বাকরি পরীক্ষার ক্ষেত্রে প্রয়োগ করতে পারবে। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ধন্যবাদ।